এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, এই রাস্তাটা, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে। সরু রাস্তা এবং এখানে আসার পর পাশে কিন্তু খাল। রাস্তাতে এসে এখানে একটা বাঁক মোড় ঘুরছে এবং এখানে অনেক বড় বাঁশঝাড় পুরো রাস্তার উপর দিয়ে কাভার হয়ে এই পাশে চলে আসছে। এই জায়গাটা প্রায় বাইক দুর্ঘটনা ঘটে। অনেক সময় এই যে রাস্তার পাশে, রাস্তা থেকে গাড়ি এদিকে পড়ে যায়। একটা বাড়ি আছে, স্টিলের গেট। হঠাৎ করে রাত্রেবেলা এখানে হেডলাইটের আলো পড়লে লাইটের রিফ্লেকশন হয়। জানি না আসলে এটা এটার সাথে রিলেটেড কিনা, কিন্তু এই সরু রাস্তা, বাঁক এবং বাঁশঝাড় খালের কারণে এখানে প্রায় দুর্ঘটনা ঘটে এই জায়গাটাতে। এই বাঁশঝাড়টা অনেক বড়, একেবারে ঝাপড়ানো এবং রাস্তার উপর দিয়ে আসছে এটা। উপরে গাছের ডাল কাটা হইছে, সেটা পর্যন্ত এটাতে বেজে আছে, ঝুলে আছে। বড় বড় ডাল কাটা, পুরো বাঁশঝাড়টা হোল্ড করে আছে এটা। এখানে প্রায় দুর্ঘটনা ঘটে। পাশ দিয়ে একটা সরু খাল, খাল রাস্তা। ইভেন এই জায়গাটাতে আমি একদিন রাতে নিজে দুর্ঘটনার শিকার হয়েছি এবং আশেপাশের মানুষ বলছে যে এই জায়গাটাতে প্রায় দুর্ঘটনা ঘটে। স্ট্রেট আসা রাস্তাটা হঠাৎ করে এখানটা একটা বাঁক নিছে। রাস্তার কন্ডিশনও খুব বেশি ভালো না, এবড়ো থেবড়ো, এবং এই জায়গাটা আসলে কেন জানি মনে হয় যে গাড়ি গতি বেড়ে গেছে। স্ট্রাকচারাল, রাস্তার স্ট্রাকচারালগত কোনো কারণে কিনা রাস্তাটা একটু বাম্পি আছে, একটু উঁচা নিচা। এই জায়গাটা বড় বড় দুটো গাছ আছে, গাছের এই জায়গাটা আবার একটু উঁচা। নর্মালি এই মোড়টা ঘুরে গাড়িটা যখন ঘুরে গতিতে, তখন এদিকটাতে এসে এই মোড়টা ঘুরতে যায় অনেক ক্ষেত্রে ডান দিকে, ডান দিক দিয়ে গাড়ি পড়ে যায়। একেবারে বাঁশঝাড়ের যে ঝোপটা, ঝোপটার পাশ দিয়ে খালের দিকে। এখানে অনেক বড় বড় ট্রাক, লরি অনেক সময় দেখা গেছে যে কাত হয়ে পড়ে আছে রাস্তার এই পাশটাতে।
আপনারা যখন গাড়ি চালাবেন অপরিচিত রাস্তায় চেষ্টা করবেন রাস্তা যতই সুন্দর হোক গতিটাকে নিয়ন্ত্রণ করে চালানোর জন্য, যেন যে কোনো অপ্রত্যাশিত ঘটনার ক্ষেত্রে যতটুকু সম্ভব গাড়িকে নিয়ন্ত্রণে রাখা যায়। আসলে বিপদ বলে আসে না, দুর্ঘটনা হুটহাটই ঘটে।